2001 সালে পাবনা একটা মাদ্রাসায় ভর্তি হই।
স্ক্রিনে যে ভদ্রলোকটাকে দেখতে পেলেন তার সাথে হচ্ছে ঘটে গিয়েছিল এই ঘটনাটা। সে 2001 সালে পাবনার একটা মাদ্রাসায় ভর্তি হয়। তার পাশের যে সিট ছিল সেখানে একটা ছেলে ছিল, তার নাম ছিল ওবায়দুল্লাহ। তো তার সাথে একটা সম্পর্ক হয়। সে সবসময় তাকে হচ্ছে বিভিন্ন জিনিস কিনে খাওয়াইতো, তার একটু কেয়ার করতো। সো মানে ওবায়দুল্লাহ হচ্ছে ইনার হচ্ছে কেয়ার করতো, বিভিন্ন জিনিস কিনে দিত। তো একদিন হঠাৎ বাইরে বেরোইছে, সো বলতেছে যে ওইখানে ক্ষেতের ওইখানে যাও, একটা পাখি আছে, ওইটা ধরে নিয়ে আসো। তখন সে তো অবাক। তারপর গেল, যায় পাখিটা ওইখানে গেছে, যায় পাখিটা ধরতে পারছে। ধরে পরে আনছে, এনে বলতেছে পাখি ধরছি। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে ছেড়ে দাও। তো ছেড়ে দেওয়ার পর চলে আসলো এখান থেকে। হঠাৎ একদিন হচ্ছে তিনি হচ্ছে হাঁটতেছে মাদ্রাসার বারান্দা দিয়ে, ওই হেফজখানা থেকে চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে, মানে চিল্লাচিল্লির আওয়াজ শোনা যাচ্ছে। তখন তারা কাছে গেলে দেখে যে এই ওবায়দুল্লাহ হচ্ছে চিৎকার চিৎকার করতেছে। তখন তারা জানতে পারে যে মাদ্রাসাতে আরো কয়েকজন পোলাপান ছিল, তারা হচ্ছে ওই জিন তাড়ানোর আমলগুলা করতেছিল। তখন সে হচ্ছে ছটফট করতেছিল, চিল্লাচিল্লি করতেছিল। তখন মাদ্রাসার ওইখানের আরেকজন ছেলে হচ্ছে ওই মাদ্রাসার পাশে হচ্ছে একজন হুজুর থাকতো, তাকে বাসা থেকে হচ্ছে ডেকে আনে। ডেকে আনার পর বলতেছে যে তুমি ওদের সাথে এটা ঠিক করো নাই, এইসব বললো আর কি। যে ওবায়দুল্লাহকে একটু সান্ত্বনা দিল যে ওবায়দুল্লাহর সাথে তোমরা এগুলা করছো, এগুলা ঠিক হয় নাই, ঠিক আছে। এগুলা বলে টলে সকালবেলা হচ্ছে ওবায়দুল্লাহ তার ব্যাগটা গুছায় তারে বলতেছে যে ভাই আমারে বাসে উঠাই দিয়ে আসো, গাড়িতে উঠাই দিয়ে আসো, আমি ঢাকা চলে যাব। সো ঢাকা যাওয়ার সময় গাড়িতে যখন উঠাই দিবে যাওয়ার সময় হচ্ছে সে বলতেছিল যে আমি যেখানে থাকি সেখানে একটা ছেলে একটা মেয়ে আছে যারা লবণ খুব পছন্দ করে। তো তখন সে লবণ কিনে দেয়, কিন্তু বিষয়টা হচ্ছে সে ওইখানে একটা জায়গায় বসে 1 কেজি লবণ সে বসেই মানে শুধু লবণ খেয়ে ফেলে। সে তো মোটামুটি অবাক হয়ে যায়। তারপর বাকি লবণ নিয়ে চলে যায় এবং তাকে কিছু আমল শিখে দিয়ে যায়। যেমন মাথা ব্যথার হচ্ছে একটা সমাধান শিখিয়ে দেওয়া যায়, যে এরকম এখানে ধরে একটা আয়াত পাঠ করলে ফু দিলে সো মাথা ব্যথার সাথে সাথে কমে যায়, মানে তার ভাষ্যমতে তাকে এটা সে শিখাই দিয়ে গেছে। সো খুবই খুবই ইন্টারেস্টিং লাগলো আমার কাছে। আমি লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা হচ্ছে সে চ্যানেল 24 এর সাক্ষাৎকারে সেটা ঘটনাটা বলে। আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন।